আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে করে দেখাবো চেউয়া মাছের রেসিপি। তো চেউয়া মাছের রেসিপি করার জন্য প্রথমে কড়াইতে তেল নিয়ে নিলাম। তারপর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে কিছু বেগুন কুচানো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আলু কুচি। আলু কুচি একটু বেশি করে দেবেন, যার আলু ভালো লাগে সে একটু বেশি দেবেন, যার আলু ভালো না লাগে সে একটু কম করে দিয়ে দিবেন। তারপরে এক চামচ আদা রসুন দিয়ে দিলাম, দুটো হাফ চামচ করে। তারপর এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এক চামচ ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দেব এক চামচ মরিচ গুঁড়া। তার আগে দিয়ে নিলাম হলুদ গুঁড়া। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া এক চামচ। তারপরে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমি গুঁড়া মাছের ভেতরে একটু গরম মশলা টেস্ট পছন্দ করি। তারপর ভালোভাবে চটকে মেখে নিতে হবে। মেখে নিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আলতোভাবে মেখে নেব। এই তো আমি মাছগুলো দিয়ে আলতোভাবে মেখে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপরে প্রয়োজন মতো পানি দিয়ে দেবেন। পানি দিয়ে মাছগুলো ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দিবেন। উপরে একটু টমেটো কুচি দিয়ে দিতে পারেন যদি কেউ টমেটো পছন্দ করেন। তারপর চুলায় বসিয়ে দিবেন। তারপরে চুলায় বসিয়ে দিয়ে কিছুটা ঝোল থাকা অবস্থায় ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন এবং পরে ঝোল যার যার পছন্দ মতো রেখে নামিয়ে ফেলবেন। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।